বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আমি তাজু আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য একটা ডিম পুরির রেসিপি শেয়ার করব। এই ডিম পুরির জন্য আমি প্রথমে 2 কাপ ময়দা নিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। খুবই মজার একটা রেসিপি। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি। ডিম পুরির জন্য আমি প্রথমে আগে ডোটাকে রেডি করে নিব। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আমি 20 মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এগুলাকে একটু ম্যাশ করে নিব আর ডিমগুলো আগে কেটে নিচ্ছি। দিচ্ছি লবণ, একটা পেঁয়াজ কুচি, একদম পেঁয়াজকে আমি ছোট ছোট মিহি কুচি করে দিয়েছি। অল্প ধনিয়া পাতা, অল্প দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার ভালো করে মাখিয়ে নিব। এই তো মাখা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন। আমি একটু চপ আকারে করে নিচ্ছি। এইভাবে করে আমি 8টা চপ করে নিব।
এই তো আমি ডিম পুরির জন্য দুইটা ডিমকে 8 পিস করে নিয়েছি, আর ছোটো সাইজ আমি এবার রুটির মতো করে বেলে নিব। এই তো আমি পাতলা করে রুটি বেলে নিলাম। এভাবে করে আমি সবগুলা রুটি বেলে নিচ্ছি। এবার আমি তিনটা চপ বসিয়ে দিচ্ছি। উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। গ্লাস যেহেতু ধারালো না, তখন শেপটের মধ্যে একটু ছুরি দিয়ে এভাবে কেটে নিলেও হয়ে যাবে। এই তো একটা ছুরির সাহায্যে আমি খুব সুন্দর করে কেটে নিলাম। এবার কাঁচাটাকে একটু এভাবে হাত দিয়ে সিল করে দিচ্ছি। এবার আমি ডিম পুরিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। একটা একটা করে ডিম পুরি দিয়ে দিচ্ছি। আমি দুই ব্যাচ করে ভেজে নিব, চারটা চারটা। কাঁচাটা একটু ভালো করে সিল করে দিবেন।
এই তো আমি সবগুলা ডিম পুরিকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এভাবে সবগুলো আমি ভেজে নিব। এই তো হয়ে গেল আমার ডিম পুরি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বিকালে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনে খুবই মজার একটা রেসিপি, খাস্তা হয়েছে মাশাআল্লাহ। আমার এই ডিম পুরির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।